গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। শীতকালে সবথেকে কষ্টের জিনিস কি বলতো? সকালবেলায় ওই ব্ল্যাঙ্কেট ছেড়ে ঘুম থেকে ওঠা, আবার ওইদিকে ঠান্ডা জলে হাত দিয়ে কাজকর্ম করা, তাও যদি হয় ট্যাঙ্কির জল, কি আর করা যাবে, কাজ তো তোমাকে করতেই হবে, তোমার কাজ তোমাকেই করতে হবে। যাই হোক, এদিকে সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি সমস্ত কাজবাজ করে নিয়েছিলাম। আর এখন চলে আসলাম আমার ঘরে এই বিছানাটা তুলে আর একটু জানলাটা খুলে দিতে, কারণ অনেক সকালে যেহেতু ঘুম থেকে উঠি তখন আর বিছানাটা তোলা হয় না, আর জানলাটাও তখন খুলি না, কারণ বাইরে খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়। আর কি বলতো, আমি চেষ্টা করি রাতের যে বাসনগুলো বেরোয় সেগুলো আমি রাতেই মেজে রাখার। যখন খুব দেরি হয়ে যায়, অনেকটা রাত হয়ে যায়, তখন আর মাজা হয় না, তো পরের দিন সকালবেলা সেগুলো মেজে নিই। তো এদিকে আমি দেখো সমস্ত কাজবাজ করে ব্রাশ করে চলে এসেছিলাম একটু চা খেতে। শীতের দিনে চা ছাড়া কি চলা যায়? এদিকে চা দিয়ে আর কালকে যেহেতু একটু বাসি রুটি ছিল সেটা একটু ভিজিয়ে ভিজিয়ে খেয়েছি। অনেক দিন পর কিন্তু এই চায়ের সঙ্গে বাসি রুটি ভিজিয়ে খাওয়া হচ্ছে, বিয়ের আগে প্রায় খাওয়া হতো। যাই হোক, এখন চলে এসেছি ব্রেকফাস্ট তৈরি করতে। তো আজকে একটু ওটসের ছিলে করব, তাই প্রথমে ওটসটাকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছিলাম। গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ সমস্ত সবজি দিয়ে একটু হেলদি ব্রেকফাস্ট করার ইচ্ছা আছে, মানে পাপাও খেতে পারবে, আমরাও খেতে পারবো। আর এদিকে দেখো আমি দেখাচ্ছি, আমরা রান্নাঘরের সমস্ত জিনিস একদম উপরে রেখে দিচ্ছি তাকে, যাতে ও হাত না দেয়। মানে এত দুষ্টু হয়ে গেছে, হাতের সামনে যাই পাবে না কেন তাই ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবে, এত দুষ্টু। আর আমি আসি আর মামুনি আসে, দুজনের মধ্যে যদি কেউ আমরা রান্নাঘরে আসি পিছন পিছন ঠিক চলে আসবে, এসে আমাদের একদমই রান্না করতে দেবে না। তো এই জন্য আমি যদি থাকি রান্নাঘরে তখন মামুনি ওকে ধরে, মামুনি যখন রান্নাঘরে থাকে আমি ধরি। এরকমভাবে দুজনেই মিলেমিশ করে করতে হয়, কিছু আর করার নেই। বাড়িতে ছোটো বাচ্চা থাকলে এরকম করতেই হবে। আর এদিকে দেখো আমি এদিকে মিক্সড করছি সমস্ত সবজি দিয়ে। আর কি বলতো, বিয়ের আগে একটা অভ্যাস ছিল যে সকালবেলায় উঠে ভাত খাওয়ার, আর এখন সেই অভ্যাসটা একদম চলে গেছে। মানে ভাত মোটেই খেতে পারবো না সকালে, তাই একটু ইচ্ছা হয় পরোটা রুটি এরকম ছিলে কিছু একটা করে খাওয়ার, তো সেরকমই করলাম আজকে। আর কি বলতো, ওটসের যদি এই ছিলেটা করি না, বেশ অনেকক্ষণ কিন্তু পেট ভরা থাকে, আর কিছু আর খেতে লাগে না। যদিও বা আমি সকালবেলা ভারী খুব একটা খাই না, তাও একটা খেলেই পেট ভরে যাবে। তো আর বেশিক্ষণ তো টাইম লাগেই না, খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়, একটু ঢাকা চাপা দিয়ে বেশ হয়ে যায়। দিয়ে দেখো হয়ে গেছে, আর উপর দিয়ে একটু চাট মশলা ছড়িয়ে দেবো, ব্যাস আর কিছু লাগবে না। তো এদিকে সকালে তো ব্রেকফাস্ট হয়েই গেল, এখন চলে এসেছে দুপুরের রান্নাবান্নার পালা। তো আজকে বাবা মাছ নিয়ে এসেছিলো, ছোটো মাছ, আর এদিকে সমস্ত সবজি কেটে রাখা হয়েছে চচ্চড়ি। শীতকাল মানে চচ্চড়ি, চচ্চড়ি তো লাগবেই। এই সমস্ত সবজি দিয়ে চচ্চড়ি, আর এদিকে একটু মূলোর ডাঁটি, ফুলকপির ডাঁটি সমস্ত দিয়ে চচ্চড়ি হবে, আর মাছের ঝোল। আর কি বলতো, রান্নার ভিডিওগুলো আর আমি দিলাম না, কারণ ভিডিওগুলো দিলে অনেকটাই বড় হয়ে যাবে, তাই এইটুখানি। আর আজকে বললাম তোমাদেরকে ছোটো মাছ, ছোটো মাছের একদম পাতলা করে ঝোল করেছিলাম ছিম দিয়ে, আর ফুলকপির তরকারি, আর এদিকে চচ্চড়ি। তো এদিকে আমার রান্না বান্না হয়ে গেছে, এবার গ্যাস ওভেনগুলো মুছে নেবো ভালো করে। আর আমি রোজই গ্যাস ওভেন আর এই যে স্ল্যাব রোজই সার্ফ দিয়েই ধুই। এই রান্না করার পর যে তেল চিটচিট থাকে সেগুলো চারিদিকে থাকে বলে এ কারণে রোজই আমাকে ধুতে হয়। আর কি বলতো, পরিষ্কার না থাকলে নিজেরই ভালো লাগে না। এই যে দেখো ভালো করে বেশ পরিষ্কার করে রাখলাম, রান্নাঘরটাও বেশ পরিষ্কার হয়ে গেল, আমারও বেশ ভালো লাগলো। যাই হোক, রান্নাঘর পরিষ্কার করে আমি চলে গিয়েছিলাম স্নানে। আর এদিকে দেখো পাপা এসে হাজির, এত দুষ্টুমি ওকে কি বলবো, ওকে এখন খাটে উপরে উঠাতে হবে। উঠে এখনও সমস্ত কিছু যে খাটে রয়েছে সমস্ত কিছু এখনও ফেলে দেবে। যাই হোক, ওকে খাটে বসিয়ে রেখেছি। আর এদিকে আমি একটুখানি মুখে ক্রিম মেখে নিয়েছি, একটু চুলটাও আঁচড়ে নিয়েছি।
আর এখন তো আমার সব থেকে বড় কাজ তো বাকিই রয়েছে, পাপাকে খাওয়ানো। ওকে খাওয়াতে বসলে টানা এক ঘন্টা লাগে খাওয়ানো কমপ্লিট হতে। ওকে খাওয়ানোর পর তারপর আমরা খাবো। তো আমাদের খেতে খেতে চারটে বেজেই যায় রোজই। তো এদিকে দেখো আমি একটুখানি রেডি হয়ে ঢং করে নিচ্ছিলাম, তারপর ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমি আর মামুনি এখন লাস্টে বসিয়ে পড়েছি এখন খেতে। ওকে একটু ঘুম পাড়িয়ে এসেছি, ওর পাশে ওর দাদা ঘুমাচ্ছে। তো এখন আমরা খেতে খেতে এখন টিভি দেখছি। তো এদিকে প্রায় চারটে বেজে গেছে। তো এখন করছি আমরা দুপুরে খাওয়া দাওয়া, একটু পরে আবার সন্ধেও হয়ে যাবে। যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমাদের এরকম ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। বাই।